নতুন ভাবে যে দুইজন এক এক হয়ে গেলেন, এখন হানিমুনে যাচ্ছেন কোথায় বা কোথায় যাচ্ছেন ঘুরতে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আরেকটা প্রশ্ন করি।
কক্সবাজার যাবো।
সারা জীবন থাকার জন্য আসছে, মায়াটা কাজ করে।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো হঠাৎ জুনিয়র সাকিব শিখাকে কেন্দ্র করে একই তথ্য দিলেন, যা আপনারা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি আশা করব যে আপনারা এই স্বপ্নের ভিডিওটি দেখবেন, আর এই স্বপ্নের ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
আসসালামু আলাইকুম দর্শক, আমি বুঝি না শিখার রিমান্ড চায় না কে, ওরা রিমান্ডে ডিম থেরাপি দেয় না কেন? ওরা এখনো পাগলামি মানে বন্ধ হয় নাই। একটা ছেলের টুনটুনি কেটে সে জেল হাজতে গেছে, ওরে কি জেল হাজতে ওরা সেবা যত্ন করা হচ্ছে? আমি বুঝতেছি না, আমার মাথায় ধরতেছে না ভাই। একটা ছেলে যত বড় অপরাধী হোক, মামলা করো, ওরে ছেড়ে দাও, এই সিদ্ধান্ত কেন নিলা? আমরা কখনোই সাপোর্ট করি না। আজকে দর্শক শ্রোতা, শিখার কত শাস্তি হইতে পারে, কত বছরের জেল হইতে পারে আপনারা জানলে অবাক হবেন। আজকে শিখাকে যখন পুলিশ নিয়ে যাচ্ছে জেল হাজতে বা আদালতে তোলার জন্য, একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হচ্ছে। শিখা এখনো জোর গলায় বলছে, আমি জুনিয়র সাকিবের টুনটুনি কেটে দিয়েছি, আমি ন্যায় বিচার না পাইলে জুনিয়র সাকিবরে না ফেরার দেশে পাঠায় দিব। কেমনে কেমনে কিভাবে? সে পুলিশ হেফাজতে আছে না? তার এখনো কি সেই দাপট আছে যে আমার এখনো অনেক ক্ষমতা? ভাইরে ভাই, জেল হাজতেও এত ক্ষমতা? এর মাথায় সমস্যা আছে। এই ভিডিওটা যখন জুনিয়র সাকিব দেখছে, সেও একটু ভয় পাইছে, কি বলে এটা এখনো, মানে ও তো আসলে প্রকৃতপক্ষে ছাড়া পাইলে তো আমারে শেষ করে দিব। দর্শক শ্রোতা, জুনিয়র সাকিবের আইনজীবী, তার একটা ইন্টারভিউ নেওয়া হয়েছে যে ভাই, এই যে জুনিয়র সাকিব রে এভাবে অঙ্গহানি করা হলো, জুনিয়র সাকিবের এ কি ন্যায় বিচার পাবে? বললো যে 320 ধারা এবং 326 ধারায় আমরা সর্বোচ্চ 10 বছরের জেল পর্যন্ত নিতে পারি, কিংবা আমি আদালতের কাছে রিকোয়েস্ট করব এটা একটা স্পেশাল কেস ভেবে সর্বোচ্চ সাজা যাতে দেওয়া হয়। দর্শক শ্রোতা, আপনাদের কাছে আমি আজকে প্রশ্ন রাখতে চাই, শিখা যে কাজটা করেছে, এখন পুরা বাংলাদেশে ভাই ছেলেরা কিছু উল্টাপাল্টা করলেই ঘরের বউরা মেয়েরা এখন বলে যে জুনিয়র সাকিবের ব্যাপার স্যাপার দেখছো ভাই রে ভাই, ডায়লগে পরিণত হয়ে গেছে। জুনিয়র সাকিব বলতেছিল যে আমার এইটা জোড়া লাগাইছে, কিন্তু আমি এখনো পর্যন্ত সেন্স পাচ্ছি না, 1 মাস কিংবা 3-4 মাস লাগবে আমি ঠিক মতো উঠে দাঁড়াইতে। এবং ভাই রে ভাই, যতই জোড়া লাগাক, স্বভাবত আমরা বুঝতে পারতাছি হয়তোবা সে আর কখনো বাবা হতে পারবে না। এই আফসোসটা তার মনের ভিতরে কাজ করছে। সে একটা ইন্টারভিউতে বলতেছে আমি আর বাবা হতে পারবো না, আমার জীবনটা ভাই শেষ। কিসের ইন্টারভিউ, কিসের কি, আমার জীবনে আর কি চাওয়া পাওয়ার বাকি আছে?
দর্শক শ্রোতা, এবার আসেন উকিলের কথা বলি। যে জুনিয়র সাকিবের উকিল বলতেছে যে 10 বছরের সাজা আমরা নিতে পারি। আপনারা কি সাজা আশা করেন? কয় বছরের জেল বা কি সাজা হলে আপনারা খুশি? আমি দেখলাম এখনো পর্যন্ত শিখাকে সাপোর্ট করতেছে কমেন্ট বক্সে কিছু মানুষ। ভাই, এটা বাংলাদেশের আইনে অপরাধ, আপনি কিভাবে সাপোর্ট করেন? রাজপথে নামেন, এই আইন মানি না বলেন। সব অপরাধের সাজা আছে, এমন সাজা কেউ দেয়? এমন সাজা যদি দেওয়ার বিধান থাকতো সরকারিভাবে দিত, তাই না? জুনিয়র সাকিব রে আপনি তো ছাড়তেই চান নাই, আমরা দেখি নাই ভিডিওতে। দুইজনেরই কেলেঙ্কারি কম না, দুইটা আগে আপনার বিয়ে হয়েছে, জুনিয়র সাকিব 3 নাম্বার, জুনিয়র সাকিবের আগে দুইটা বিয়ে হয়েছে, আপনি তার 3 নাম্বার, দুইজনই সেই লেভেলের। জুনিয়র সাকিবের ঘোল খাওয়াইয়া দিছে। এখন শিখা যে এই যে আদালতে যাওয়ার সময় বলতেছিল যে আমি ন্যায় বিচার না পাইলে আমি জুনিয়র সাকিবরে না ফেরার দেশে পাঠায় দিব, সে কি জেল হাজত থেকে বের হয়ে এসে জুনিয়র সাকিবরে না ফেরার দেশে পাঠায় দিবে এমন ডিক্লেয়ার আগে থেকেই ঘোষণা করে দিল? সে আসলে কি ন্যায় বিচার চায়? সে এখন সেই পুরনো ন্যায় বিচার চায়। তার একটা ট্রাম্প কার্ড আছে, তার দ্বিতীয় পক্ষের একটা মেয়ে যার বিরুদ্ধে অভিযোগ রয়েছে জুনিয়র সাকিব তার সেই দ্বিতীয় পক্ষের মেয়ের সাথে বাজে ব্যবহার করেছে অন্যরকম, সেই মেয়েটাও স্টেটমেন্ট গড়গড় করে দিচ্ছে। তো এটার জন্য তার ভারী পড়তে পারে। যদিও বা সে এখন আসামি হয়ে আছে, তার পক্ষ থেকে তার কোনো স্বামী বা দ্বিতীয় পক্ষের স্বামী যদি এখানে আরেকটা মামলা ঠুকে দেয়, জুনিয়র সাকিব একাতে তো পুরো জীবনটাই বৃথা। তারপরে আবার দেখা গেল যে এই মামলায় আবার যদি তার জেল হয়ে যায়, ভাই রে ভাই জীবনটাই বৃথা। কি বা কি বিয়ে করলাম, কি চয়েস করলাম। মহান আল্লাহ তাআলার কাছে চান যাতে ভালো একজন জীবন সঙ্গী আপনার হয়। ভালো থাকবেন সবাই। হাই রে শিখার সাহস রে।
জুনিয়র শাকিবের বিশেষজ্ঞ কেটে ফেলেছে তার স্ত্রী শিখা। এতে কিছু নারী ও পুরুষ বলতেছে যে মেয়েটা অতিরিক্ত কষ্ট পাওয়ার কারণে এরকম করছে। তবে আমার মতে যারা এই সমস্ত চিন্তা ভাবনা করছে, আমার মনে হয় তাদের ভিতরে মনুষ্যত্ব জিনিসটা বলতে নাই। কারণ একটা মানুষ যত পাপই হোক আর যত খারাপই হোক না কেন, তার জন্য বিচার আছে। তাই বলে একটা পুরুষের বিশেষ অঙ্গটাই কেটে ফেলবে? একটা পুরুষের বিশেষ অঙ্গটা কতটা মূল্যবান বেঁচে থাকার জন্য, বা সেই পুরুষটা মরে গেলেও ভালো হইতো, কারণ এখন তার জীবনের কোনো দামই নাই। কারণ সে সার্জারি করেছে, জোড়া লাগলে তো লাগলো, আর না লাগলে তো একদম লাইফই শেষ। পুরুষের প্রতি আস্থা সম্মান যদি রাখা যায়, তাহলে প্রত্যেকটা পুরুষ সমাজে ভালো থাকবে, ভালোভাবে বাঁচতে পারবে। কারণ নারী নির্যাতনের বিচার হলেও কিন্তু পুরুষ নির্যাতনের বিচার কিন্তু এখনো হয় না। বাস্তব জীবন কিরকম বা কতটা কি, কতটা ভয়াবহতা সেই পুরুষই জানে যারা নারী নির্যাতনে থাকে। সব নারী যে দুধে দোয়া তুলসী পাতা বিষয়টা এমন না, কিছু কিছু নারী আছে খুবই ভয়ঙ্কর। ওই ভয়ঙ্কর রকম নারীগুলোর কারণে পুরুষ কখনোই মাথা তুলে কথা বলতে পারে না। কারণ মাথা তুলে কথা বলতে গেলেই থাকে আইনের হুমকি, মামলার হুমকি, মিথ্যা মামলা, মিথ্যা এটা, মিথ্যা ওইটা, ওই সমস্ত জিনিসগুলা কিন্তু থাকে। আমার কথা হচ্ছে ছেলেটা খারাপ যেহেতু বা দোষ করেছে যেহেতু, তার জন্য বিচার আছে।
ভালো খারাপ নিয়েই তো দুনিয়া, দোষ করেছে, অন্যায় করেছে, বিচার আছে। ওই জন্য স্ত্রী হয়ে এতটুকু সাহস কিভাবে হয়? একটা মেয়ের যদি বিচার হয় তাহলে হাজারটা মেয়ে ভালো হয়ে যাবে। আজকে ওর দেখা দেখি আরেকটা মেয়ে ভাইরাল হওয়ার জন্য এরকম করবে যে সে তার স্বামীর গোপনাঙ্গ কেটে ভাইরাল হয়ে গেছে, আমি যদি করি তাহলে তো আমিও ভাইরাল হয়ে যাব। এভাবে কিন্তু পুরো সমাজটাই নষ্ট হয়ে যাবে। এই মেয়েটার যদি উচিত বিচার হয় তাহলে আমার মনে হয় অন্য একটা মেয়েও কিন্তু সাহস পাবে না। আর আমি যতটুকু শুনেছি যে এই মেয়েটার এর আগে আরো দুইটা বিয়ে হয়েছে, এবং কি সাকিবকে নিয়ে তিন স্বামী তার, মানে বর্তমানে তার তিনটা বিয়ে হয়েছে। যাই হোক, এটা তার ব্যক্তিগত বিষয়, কিন্তু আমি জুনিয়র সাকিবের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। জুনিয়র সাকিবের মতো আরো অনেক ছেলেরা আছে যারা বাইকের লোভে, টাকার লোভে অনেক ডিভোর্সি মেয়েকে এবং কি বাজে মেয়েদেরকে বিয়ে করে। ডিভোর্সি মেয়ে বলতে খারাপ আমি বলতেছি না, কিছু কিছু ডিভোর্সি মেয়ে আছে যারা শিখার মতো জঘন্য রূপ নিয়ে ঘুরে, যারা টাকা পয়সার লোভ দেখে একটা ছেলেকে ফাঁদে ফেলে ফাঁদে ফেলে বিয়ে করে। বিয়ে করার পর তার আসল রূপটা বের হয়ে আসে যে আসলে মানুষ কিরকম হতে পারে বা কতটা ভয়ানক বা কতটা ভয়ঙ্কর। যাই হোক, পুরুষ মানুষের উপর সম্মান যে না রাখতে পারে সে কখনোই ভালো মানুষের কাতারে পড়তে পারে না। কারণ একজন পুরুষ আমার ভাই, একজন পুরুষ আমার বাবা, একজন পুরুষ আমার স্বামী, একজন পুরুষ আমার সন্তান। তো একজন নারী যেহেতু একটা ছেলের মা হয়, বোন হয়, মেয়ে হয়, ভাবি হয়, সবকিছু হয়, ঠিক তেমনি একটা পুরুষ মানুষ একজন নারীর সবকিছু হয়। তো পুরুষের প্রতি যদি তুমি সম্মান না রাখতে পারো তাহলে ওহে নারী, তুমি পুরুষের ভালোবাসা পাওয়ার মতো কখনোই যোগ্যতা অর্জন করতে পারো না। দোষ হয়, ভুল হয়, আইন আছে, আদালত আছে, দেশে সুস্থ বিচার আছে, তুমি বিচারের কাছে যাও। তুমি কেন নিজের হাতে একটা মানুষের জীবন নষ্ট করে দিবে? তারও তো বেঁচে থাকার অধিকার রয়েছে।
যেটা বাস্তব কথা, আমি কেউ ভয় পাই না, কিন্তু আমার মারছে, এটা গণপিটানি দিছে, এটা সত্য।
ওইটা গণপিটানি কেউ দেয়নি।
হ্যাঁ মারছে। তারপরে এলাকার মহিলারাও আসে আমার জুতা দিয়ে বাড়ি দিছে, আমার গালে জুতা দিয়ে আমার গায়ে গালে বাড়ি দিছে মহিলারা, বানছে, এটা সত্য।
আর ওই যে বলছে না বান্দার কথা, ওই যে যখন ওই যে হাত খোলা থাকলে যখন ওই যে পোচায় না, ওইটা করছে
হ্যাঁ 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 হ্যাঁ,
না, এর আগে
আমি, ওইটা বান্দিছি
আচ্ছা,
বানছে,
আমি বান্দিছি। কেন? ওর হাত বান্ধা থাকলে জীবন মানে নিজের গায়ে ক্ষত করতে পারবে না।
কি করতে পারবে না।
হ্যাঁ, নিজের গায়ে নিজে টর্চারিং করতে পারবে না।
কিন্তু দড়ি ওইটাই ছিল, ওই দড়ি দিয়ে আমার বানছে।
আচ্ছা শিখা আপা, এখন তো আপনি খুবই ভদ্র এবং খুবই একজন নর্মাল।
আমি তখন ঘুমে টেবিল খেয়েছিলাম, ঠিক আছে, আমি কি বলছি না বলছি আমার মাথা ঠিক ছিল না, এটি।
এখন তো ঠিক আছে।
হ্যাঁ এখন ঠিক আছে, পুরো সুস্থ।
আচ্ছা আপু, আর আরেকটি প্রশ্ন রয়েছে, যদিও আপনার একটি ভিডিও প্রকাশ হয়েছে সোশ্যাল মিডিয়াতে যে সাকিবকে আপনি জেলে ঢুকিয়েছেন, আবার আপনি কি জেল থেকে বের করেছেন?
হ্যাঁ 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 আমি বের করছি।
আচ্ছা, এই
তারিখে রাত্রে 3টা বাজে জুনিয়র সাকিবকে গ্রেপ্তার করছে, ঠিক আছে। 8 তারিখে সকালে ঠিক 6টা 5টা বাজে আমি যেয়া কাগজপত্র সব নিয়ে থানা থেকে তার আবার জামিন করছি।
বিকেল 5টা জামিন হয়েছে
বিকাল 5টা বাজে জামিন করছি।
গ্রেপ্তার যে করেছে, আপনার করা মামলায় গ্রেপ্তার করেছে না
সোমবার ইফতারে।
হ্যাঁ আমার করা মামলায়, না না আমার মামলায়, অন্য কোনো হ্যাঁ হ্যাঁ
অন্য কোনো মামলা ছিল? আপনার করা মামলায়
আমার মামলাটা ছিল নারী নির্যাতন মামলা।
সেই মামলায়।
সে মামলা এখন আপনি যে জামিনে ছাড়িয়েছেন না আপোষনামা দিয়েছেন, কোনটা?
আমাকে 200 টাকার স্টাম্প পাঠাইছিল, ঠিক আছে, উকিলে হচ্ছে 200 টাকার স্টাম্প দিয়ে বলতেছে যে এখানে এইগুলো এইসব এইসব শর্ত আছে, নানান কিছু, ওইগুলো আমি পড়লাম। পরে তারপর হচ্ছে আপোষনামা, মানে ওইটা একটা আপোষনামা সই করলাম। সই করার পর দেন আমাকে ওইখান থেকে জামিন দিয়েছে, বের করছি, জামিনে বের হয়েছে।
জামিনে বের হয়েছে।
হ্যাঁ, মানে ওইখানে লেখা আছে যে আমি ওকে ছেড়ে চলে যেতে পারবো না, এবং কি হচ্ছে আমি ওকে টর্চারিং করতে পারবো না, বা বিভিন্ন পেন আদারওয়াইজ যা কিছু আছে মানে এগুলো করতে পারবো না।
সাকিব,
এখন আপনি যার জন্য মানে শিখার জীবন থেকে দূরে চলে গিয়েছেন, সেই সমস্যাটা কি সমাধান হয়েছে কিনা?
সেই সমস্যাটা এখনো সমাধান হয়নি, আমার উপরে এখনো হুমকি দুমকি আসে চতুর্দিক থেকে। কারণ ওর ওই যে আগে যে হাজবেন্ডটা দাঁড়িয়ে হলো আপনারা দেখছেন, উনি পেন দিচ্ছে অনেক বিভিন্ন প্রকারের, ফোন দেয় বিভিন্ন সময়। বাট এখন হচ্ছে ওকে কিন্তু তালাক দিয়ে দিছে, বাট হচ্ছে আমাকে তারপর কেন যে পেন দেয় আমি জানি না।
শিখা, সাকিব আপনাকে ছেড়ে যে চলে গিয়েছিল যে কারণে, সেই কারণটা এখনো সমাধান হয়নি।
আচ্ছা একটু একটু
তাহলে মানে আমরা আপনি কি বলতে চাচ্ছেন এই বিষয় নিয়ে? সাকিব তো এইমাত্র বললো।
আমি এই বিষয়ে বলতে চাই, হয়তো আমি আমার হাজবেন্ডের সামনে বলতেছি তালাকটা এটা আগে হইতো। গাজী রিয়াজুদ্দিন শান বলছে নাকি আত্মহত্যা করবো, মারা যাবো, এর কারণে আমি তালাকটা দিই না। তারপর আমার হাজবেন্ডও বলছে যে ওর মতন ও আছে, তালাক দেওয়া লাগবো না, ঠিক আছে? তালাক কিন্তু আমি অনেক আগেই দিয়ে দিতাম, এই যে আজকে তালাক দিছি।
আমি এই কথা বলি নাই যে তালাক দেওয়া লাগবে না, তালাক দেওয়ার লিগেই তো যে
হ্যাঁ তুমি বলছো, এই যে 4 মাস হয়েছে আমি তালাক দিছি।
আচ্ছা আচ্ছা আমি একটু বলি, আপনি যেহেতু সাকিবকে এই কথাটা আবার বলতেছেন, বাংলাদেশের ল অনুযায়ী আপনার এক স্বামী থাকা অনুযায়ী আর কাউকে বিয়ে করতে পারেন না, তখন কিন্তু আমি আপনাকে ওই প্রশ্নটা
হয়তো ওর সাথে থাকো নাহলে আমার সাথে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
করেছি। তাহলে সে যদি সাকিব যদি আপনাকে বিয়ে করে বা পাও, তাহলে সাকিব কি এই কথা বলতে পারে যে ওরও তালাক দেওয়া লাগবে না, তুমি আমার সাথে সংসার করো?
ও তো অনেক পাগলাগিরি করছিল, উনি ভাবছে যে মারাও যেতে পারে, তুমি তালাক আমার কাগজটা পাইলে হাতে, উনি এই ভয়তে এই কথাটা বলছিল।
কিন্তু তারপরে তার আগে কি অনেকবার বলছিলাম
হ্যাঁ বলছে, বলছে অনেকবার বলছে যে ছাইরা দাও।
যে হয় ওর সাথে থাকো নাহলে আমার সাথে, কারণ দুইজনের সাথে তো আর থাকা যাবে না, আর নয় আমাকে ছাড়তে হবে আর নয় তাকে ছাড়তে হবে।
আচ্ছা এই কথা বলছে।
গ্যাটিসও রাখা যাবে না, গ্যাটিস রাখলেই কিন্তু চাকা পিছলা খাবে, মানে পড়ে যাবে কিন্তু ধাক্কা খেয়ে, যে কোনো একজন পড়ে যাবে।
না সাকিব এটা
এই জন্য
আচ্ছা, আপনি জানেন যে শিখার বিরুদ্ধে এর আগে সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন গণমাধ্যমে যে ইন্টারভিউ গুলো দিয়েছেন, আসলে এগুলো কতটুকু সত্য?
আমার বড় বোনের কথা শুনে বড় বোন সোনিয়া,
এগুলো হচ্ছে ওর বোনরা, আমি তো তখন নতুন ছিলাম, আমি তো একদমই ইউনিক, মানে ওর কাছে আমি ইউনিক, কারণ ওর সংসারে কিন্তু আমি ইউনিক, নতুন। তো এখানে সনি মনি চিনি না, ওর বোনরা এবং হচ্ছে ওই যে গাজী রিয়াজউদ্দিন শাওন, ওরা আমাকে যা বুঝাইছে আমি তাই বুঝছি।
বলো বলো সোনিয়া কইছে, বলো। হ্যাঁ সোনিয়া।
আমি তো আর কারোর সাথে কোথাও যাইনি, আমি ওর বিষয়ে কিছু দেখিও নাই। তো আমাকে যেটা বুঝ দিছে, আর আমার তো মাথা তখন 100 ডিগ্রি গরম, আমি তখন ওই যে ওইগুলাই হচ্ছে ওদের কাছ থেকে নিয়ে স্ক্রিপ্টের মতো আমি ওইগুলা বলছি যে আসলে ও এইগুলা এইগুলা করে, আমাকে হচ্ছে মুক্তি দেন।
আচ্ছা বোন বলতে তো বলবা তো কোন বোনের না?
তোমার বোনদের নাম তো সবার নাম তো আমি জানি না, সনি ওদের সাথে তো কথা হয় নাই, সনির সাথে কথা হয়েছে, সনি তো থানায় বসে বলছে ওই দিন, আমার ক্যামেরা যখন আটকে রাখছিল শনি রাখরা, মানে অনেক যুদ্ধ হয়েছে ভাই আমার সাথে।
সোনিয়া। আর আমি না রেখা কি বলছে তোমার? না সোনিয়া বলছে। হ্যাঁ হ্যাঁ, সোনিয়া কি বলছো এটি বলো।
হ্যাঁ, সনি বলছে যে ওরা এইগুলা এইগুলা করে, ওদের সাথে থাইকো না, মানে একটা পুরুষ মানুষের পেন দিয়া যেভাবে গরম বানায় দেয় না, ওরকম গরম বানায় দিছে আমাকে।
আচ্ছা, আমরা আবার একটু জানতে চাচ্ছিলাম, তার মানে এখন বোঝা যাচ্ছে কি আপনারা দুইজন কি আবার একসাথে হয়ে গেছেন কিনা, সেটা আসলে
হ্যাঁ
একসাথ বলতে ওই যে আমি বললাম যে একটা
কতটুকু সত্য? না কয়দিন পরে আবারও সেই প্রেস ক্লাব, কাপড়ের কাপড় এগুলো আসবে কিনা? আপনি
না না এগুলো আসবে বলতে যে আমি তো আপোষনামা সই দিয়ে দিছি, আর সইটা দিছি মন থেকেই, আর নাহলে আমি দিতাম না।
জি
আমার কিন্তু 20, 30, 50 হাজার টাকা খরচ হইতাম, বের হয়ে যেতাম।
হুম হুম হুম।
আমি কিন্তু আপোষনামা সই করতাম না। আপোষনামা সই করার কারণটাই হচ্ছে এটা যে একটা মানুষ এত যুদ্ধ করতেছে আমার জন্য যে সে তো আমাকে না মেরে আর না মরে ছাড়বে না, না মেরে না মরে যদি না ছাড়ে তাহলে আমি ভালো যে আমি তার সাথে মিলেমিশেই থাকি।
আপনাকে বাসায় এনে জামিন,
যেহেতু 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 ওইটাকে ছেড়ে দিছে, মানে ওই আগের যেটা ছিল ওইটাকে ছেড়ে দিছে, যেহেতু আমি আছি এখন ওর অধিকারী, মানে আমার ওর প্রতি অধিকার, ওর হচ্ছে আমার প্রতি অধিকার, কারণ আমাদের কিন্তু এখন বৈধতা আছে। এই কারণে আমি চিন্তা করলাম যে ও এত টর্চারিং এর শিকার হচ্ছে আর আমার জন্য এত যুদ্ধ করতেছে, যাক একটা নারী তো নারীকে ক্ষমা করে দিই এবং তার সাথে মিলে যাই, এই মন থেকে মিলে গেছি।
আপনাকে জেল থেকে জামিন এনে নাকি বাসার কাজ করাচ্ছে, বাসার মরিচ কাটাচ্ছে?
এই হলো জাস্ট কন্টেন্ট ভাই, এটা জাস্ট একটা কন্টেন্ট,
হ্যাঁ, সত্যি কন্টেন্ট
হ্যাঁ হ্যাঁ, ফান ভিডিও।
এটা কন্টেন্ট।
মানুষ তো এগুলো সিরিয়াস নিচ্ছে যে সাকিবকে জেল থেকে বের করে এনে শিখা, হ্যাঁ শিখা,
না না, ওরা কাপড় ব্লগার ভাই,
কাপড় ব্লগাররা যা করে আর কি, এই দৈনিক জীবন নিয়ে আর কি।
আমি কি তোমার কাজ করে কোনো?
না, পিএইচ হচ্ছে ওই যে একটা সব পিএইচ কাটা ছিল, এর মধ্যে হচ্ছে একটা পিএইচ আমি নিয়ে হচ্ছে ওই একটা ব্লগ তৈরি করছি যে কাজ করতে।
এটা আপনাকে প্রেশার দিচ্ছে,
আমাদের বাসায় তিনটা কাজের মানুষ ছিল, মানে আমার ফ্যামিলিদের, মানে
আমার চ্যানেল, আমার পেজের নাম হচ্ছে জুনিয়র সাকিব ওয়ান, আপনারা জুনিয়র সাকিব ওয়ানে পেয়ে যাবেন।
মার্কেটিং করে দিচ্ছে, মার্কেটিং।
মানে আমার বাপ মার ঘরে তিনটা মানে কাজের মানুষ ছিল, আমি কখনো কাজ করিনি, ঠিক আছে। আজকে আমি ওই লোক, ওই মানুষ, হ্যাঁ না না, হ্যাঁ আমি
ওই হিসেবে সাকিবকে দিয়ে কাজ করাইছেন। বুঝছি বুঝছি।
না, কাজের লোক তো আছেই ঘরে, তারপর হচ্ছে মানে আমি হচ্ছে ব্লগ করার জন্য এটা করছিলাম,
বসাই, না না না, তারপর ব্লগ ভিডিও করার জন্য মানে ওই ভিডিওটা করছে, এর বেশি আর কিছু না।
তারপর শাড়ি ঠিক করে দিচ্ছি।
আচ্ছা যাই হোক, আমরা অনেক কথা শুনেছি। এখন শিখা, আপনার কাছে সাকিবকে নিয়ে আপনার পরিকল্পনা কি বা আগামীর ভবিষ্যৎ নিয়ে কি ভাবছেন?
হ্যাঁ, আমার পরিকল্পনা কি, আমি একটা আইফোন মোবাইল কিনে দিছি আমার হাজবেন্ডে, আরো জিনিসপত্র কিনে দিব, ওগুলা দিয়ে মানে ভিডিও করবো, ভিডিও করে আমরা চলবো।
ভিডিও করে চলবেন।
হ্যাঁ হ্যাঁ,
নতুন ভাবে যে দুইজন এক এক হয়ে গেলেন, এখন হানিমুনে যাচ্ছেন কোথায় বা কোথায় যাচ্ছেন ঘুরতে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আরেকটা প্রশ্ন করি, দাঁড়ান।
কক্সবাজার যাবো।
সেটা হচ্ছে আপনাদের নাকি হচ্ছে একটা গানও আপনারা মডেলিং করতেছেন, সেখানে হচ্ছে নায়ক হচ্ছে সাকিব আর হচ্ছে নায়িকা হচ্ছে,
গানের নাম শুনলে ভাই নারীদের মাথা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা সে গানের একটু অংশ যদি আমাদেরকে শোনান একটু।
গানের নামটা, শিরোনামটা শুনলে পাগল হয়ে যাবো নারীরা, কেন জানেন?
আচ্ছা আচ্ছা, একটু যদি বলেন।
গানের নামটা হচ্ছে পুরুষ নির্যাতন।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তাহলে আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।